এবার যে খবরের দিকে চোখ রাখবো, বৃহস্পতিবার মধ্যরাত থেকে শিয়ালদহ স্টেশনে স্টেশন সম্প্রসারণ, প্ল্যাটফর্ম সম্প্রসারণ এবং একই সঙ্গে ইন্টারলকিং সিস্টেম একাধিক গুরুত্বপূর্ণ কাজের জন্য বহু ট্রেন বাতিল, ট্রেন চলাচলে বিঘ্ন ঘটছে। শিয়ালদহ স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল বন্ধ, সংস্কারের কাজে বন্ধ এবং তার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার মধ্যরাত, শুক্র, শনি পেরিয়ে আজ রবিবার গত দুদিন ধরে যে ভোগান্তির ছবি, সেই ছবির পরিবর্তন কখন হবে, কিভাবে স্বাভাবিক হবে, কতটা সময় লাগবে, আর সব মিলিয়ে নজর রয়েছে। দমদম স্টেশন থেকে ট্রেন চলাচল করছে শিয়ালদহে পাঁচটা প্ল্যাটফর্ম, সেখানে বন্ধ ট্রেন চলাচল। তার পরিপ্রেক্ষিতে আজ রবিবার ছুটির দিন হলেও সকাল থেকে কি পরিস্থিতি, শুভজিৎ প্রতিনিধি সরাসরি দমদম স্টেশন থেকে রয়েছেন। শুভজিৎ, শুক্রবার শনিবারের যে ভয়ঙ্কর ভোগান্তির ছবি দেখা গিয়েছে, তারপর আজ রবিবার দুপুর দুটোর মধ্যে শেষ করার কথা থাকলেও আরও বেশ কিছুটা বেশি সময় লাগতে পারে। সকাল থেকে দমদম স্টেশন চত্বরে কি ছবি?
অভিক, তোমাকে সবার আগে জানিয়ে রাখি, আজ রবিবার এবং ছুটির দিন, যে কারণে কার্যত এই যাত্রীর সংখ্যা কোথাও গিয়ে নিত্যযাত্রীর সংখ্যা কম হওয়াতে পূর্ব রেলের যাত্রীর সংখ্যা স্বাভাবিকভাবে কম রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভোগান্তির ছবি, যে ছবি আমরা বারংবার সিএনএর দর্শকদেরকে দেখিয়েছি, সাধারণ মানুষের ভোগান্তির ছবি, কিন্তু কোথাও গিয়ে আরও একটি খুশির খবর রয়েছে। পূর্ব রেলের তরফ থেকে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদহ স্টেশনের এই পাঁচটি স্টেশনের যে প্ল্যাটফর্ম রয়েছে এগুলোকে সম্প্রসারণের কাজ করা হচ্ছে। তার কারণ তার কারণ এতদিন আমরা জানতাম যে নবগীর যে সমস্ত ট্রেনগুলি এই পাঁচটি প্ল্যাটফর্মে দাঁড়াতো, আজকের পর থেকে অর্থাৎ আগামী কাল থেকে সপ্তাহের শুরু থেকেই বারো বগির ট্রেন ইউজ করবেন পূর্ব রেলের আধিকারিকরা। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও গিয়ে এই যে ছ তারিখের পর থেকে, ছ তারিখ মধ্যরাতের পর থেকে যাত্রী ভোগান্তির যে ছবি আমরা দেখিয়েছি, সেই ভোগান্তির ছবি হয়তো আগামীকাল থেকে পরিবর্তন হবে। আজকে রবিবারের দিন হলেও যাত্রীর সংখ্যা নেহাত কিন্তু কম নয়। তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমার চিত্র সাংবাদিক গোপাল সেন তার ক্যামেরার মাধ্যমে সে ছবি তোমাকে তুলে ধরছে। এই মুহূর্তে আমি দমদম স্টেশনে রয়েছি এবং দমদম স্টেশনে দুটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে এবং তাদের দুটি ট্রেনের দুটি গন্তব্য স্টেশন রয়েছে, সেই দিকেই তারা, সেই উদ্দেশ্যেই তারা রওনা হবে। রবিবারের দিন একটু সাধারণত যাত্রীর সংখ্যা কম থাকে, ছুটির দিন হয়, নিত্যযাত্রী বা অফিস যাত্রীদের সংখ্যাটা একটু নেহাত কম হওয়ায় কিন্তু যাত্রীর সংখ্যাটা অনেকটা কম রয়েছে। এই মুহূর্তে তুমি দেখছো সমস্ত ট্রেনগুলিতে কার্যত ভিড়ের ছবি নজর নজরে আসছে এবং কোথাও গিয়ে পূর্ব রেলের আধিকারিকরা যেটা স্পষ্টত জানাচ্ছেন যে আগামীকাল থেকে এই যে স্বাভাবিক, সেই স্বাভাবিক ছন্দে আগামীকাল থেকে ফিরলেও কোথাও গিয়ে আজকের যে আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছিল দুপুর দুটোর মধ্যে সমস্ত যে যে প্ল্যাটফর্মগুলি, সেই প্ল্যাটফর্মগুলির প্ল্যাটফর্মগুলির কার্যত যে যে ট্রায়াল রান, সেই ট্রায়াল রান কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাবে এবং দুপুর দুটো কার্যত বলা হয়েছিল যে দুপুর দুটোর মধ্যে এই কাজ সম্পন্ন করা হবে, কিন্তু কোথাও গিয়ে সাধারণ যাত্রী যারা আসা যাওয়া করছেন কোথাও গিয়ে সাধারণত একটু ভোগান্তি রয়েছে। একটু কথা বলার চেষ্টা করি। দিদি, অনেকক্ষণ পর ট্রেন পেলেন?
হ্যাঁ, অনেকক্ষণ পর ট্রেন পেয়েছি, এক ঘন্টা এক ঘন্টা পর ট্রেন পেয়েছি।
এক ঘন্টা পরে পেয়েছেন।
হ্যাঁ,
আগের মতনই অবস্থা রয়েছে যে যে তিন দিন ধরে আমরা ছবি দেখছি?
আজ কালকের থেকে বেশি হচ্ছে, বেশি।
সমস্ত ট্রেন কি দমদম থেকে আসা যাওয়া করছে?
না না, কিছু কিছু ট্রেন শিয়ালদাও যাচ্ছে, কিছু যাচ্ছে, হ্যাঁ, বেশিরভাগ দমদম থেকে।
শিয়ালদাহ যাচ্ছে, আর বেশিরভাগই কি দমদম? যাত্রীর সংখ্যাও তো অনেকটা বেশি,
হ্যাঁ, অনেক বেশি। কালকে রাত্রিবেলা তো বিশাল কষ্ট হয়েছে, অর্ধেক দমদম থেকে ওখান থেকে থেমে গেছে, থেমে যাওয়ার পর আধা ঘন্টা সবাই হেঁটে হেঁটে এখানে এসে তারপরে হ্যাঁ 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 প্রচুর লোক, খুব অসুবিধা হচ্ছে।
তারপরে সেখান থেকে।
একেবারে দুদিনের ভয়ঙ্কর ভোগান্তির ছবি এবং আজ কিছুটা হলেও ছুটির দিন থাকায় খানিকটা রেহাই। তবে দমদম স্টেশন যেমন, শিয়ালদহ স্টেশন যেখান থেকে এক থেকে পাঁচটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ থাকায় সেখানে কি পরিস্থিতি, আমাদের প্রতিনিধি সৌভিক গিরি সরাসরি রয়েছেন, আর বারাসাত জাংশন থেকে রয়েছেন অপু শীল। আমি প্রথমে শিয়ালদহে চলে যাই। গতকাল রাতের ছবিও তুমি দেখিয়েছিলে, কাতারে কাতারে মানুষ শিয়ালদহ স্টেশনের সামনে তারা রাত কাটিয়েছেন, রাত জাগিয়ে জেগে কাটিয়েছেন, তার কারণ ট্রেন পাননি, কেউ দূরপাল্লার ট্রেন ধরবেন, আর বিভিন্ন জায়গায় লোকাল ট্রেনেই তাই যেতে পারলেন না। আজ ছুটির দিন হলেও সকাল থেকে শিয়ালদহ স্টেশন চত্বরে কি ছবি আর কাজের অগ্রগতি কতখানি সৌভিক, যা দুপুর দুটোর মধ্যে শেষ হওয়ার কথা তা আদৌ কি হবে?
একদমই দেখো, বৃহস্পতিবার মধ্যরাত্রি থেকে কিন্তু রবিবার দুপুর দুটো পর্যন্ত শিয়ালদহ স্টেশনের এক থেকে পাঁচ নম্বর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে কিন্তু যে ট্রেনের কাজ, অর্থাৎ ন বগি ট্রেনগুলিকে বারো বগিতে স্থানান্তরিত করার জন্য কিন্তু ট্রেন বন্ধ রাখা হয়েছিল। কিন্তু সেই একই জায়গায় কালকে রাত্রে একটি চিত্র তুলে ধরেছিলাম, সেই চিত্রে দেখা গিয়েছিল যারা বাইরের যারা ট্রেন যাত্রীরা ছিলেন তারা কিন্তু এখানে স্থায়িত্বভাবে ছিলেন, রাত্রে তাদের থাকার কোনো স্থায়ী জায়গা ছিল না। এমনকি ওয়েটিং রুমে অবধি বলে দেওয়া হয়েছিল এখানে সিট রিজার্ভ করে থাকতে হবে এবং সিট ফুল হয়ে গিয়েছে। তারা অতিরিক্ত ভাড়া দিয়ে থাকতে গেলেও সেখানে কিন্তু একটু অবিকল্পিত পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে তাদেরকে অতিরিক্ত ভাড়া দিতে বলা হচ্ছে, কিন্তু আবার বলা হচ্ছে সিট নেই। এবং এই মুহূর্তে ক্যামেরা পার্সন লেসন লোককে একটু বলবো সেই ছবিটা দেখানোর জন্য, যেখানে কিন্তু এখনও বাইরের যারা যাত্রীরা রয়েছেন তারা কিন্তু এখানে ভোগান্তির মুখে অবশ্যই পড়ে রয়েছেন। তাদের কোনো রকম নির্দিষ্ট শিডিউল এখনও পর্যন্ত জানিয়ে দেওয়া হয়নি। আরপিএফদের সাথে তারা বারংবার কথা বলছেন যাতে টাইম শিডিউল কিন্তু জানিয়ে দেওয়া হয়। একটু কথা বলবো, দাদা কোথা থেকে এসেছেন?
आ, मुझे बिहार जाना है और आ, हमको पता ही नहीं है कि हमारा ट्रेन कब आएगा कब जाएगा। और हमको नहीं, रेलवे के किसी स्टाफ को नहीं पता है कि ट्रेन कब आएगी और ट्रेन कब जाएगी। स्टेशन मास्टर रात फरार हो गया, इंक्वायरी काउंटर वाले फरार हो गए। अब इतने सारे लोग और रात आप अगर देखते आपके।
একেবারেই, অর্থাৎ দূরপাল্লার ট্রেনে যারা যাবেন তাদেরও ভোগান্তি, সেই ছবি সঙ্গে থাকো সৌভিক, আসবো। একবার বারাসাত জাংশনে চলে যাই। বারাসাত জাংশন থেকে বসিরহাট, বনগাঁ বিভিন্ন শাখা ট্রেন চলাচল করে, কি পরিস্থিতি? অপু শীল সরাসরি রয়েছেন। অপু,
দেখো, সপ্তাহের কিন্তু একেবারে শেষ দিন রবিবার, এবং রবিবারও কিন্তু যে হাজার হাজার যাত্রী কিন্তু বারাসাত স্টেশনের ট্রেনের জন্য অপেক্ষা করছে। আমরা দুদিন ধরে দেখাচ্ছিলাম যে হাজার হাজার যাত্রী কিন্তু এই ট্রেনের জন্য অপেক্ষা করছে এবং ভোগান্তির শিকার হচ্ছে। আজ সকালে রবিবারের সকালবেলা কিন্তু কিছুটা হলেও চাপ কম তা বলা যায়, কিন্তু তারপরেও কিন্তু হাজার হাজার যাত্রীর অপেক্ষা করছে। তোমায় বলে রাখি যে শিয়ালদার এক শিয়ালদা স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন চলাচল বন্ধ। ন বগি থেকে স্থানান্তরিত করে বারো বগি করার সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ, সে কারণে কিন্তু বন্ধ, বৃহস্পতিবার গভীর রাত থেকে বন্ধ। যদিও আজ কিন্তু রেলের তরফ থেকে জানানো হয়েছিল দুটোর পর থেকে কিন্তু এটি স্বাভাবিক হবে এবং এখান থেকে কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে। এবং তারপরেও কিন্তু রবিবার সকাল থেকে চিত্রটা তোমাকে দেখাবো যে কিছু মানুষ কিন্তু অপেক্ষা করছে যে ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে এবং সেই ট্রেন।
একেবারে এই ছবি আমরা বারাসাত জাংশন থেকে দেখলাম। সঙ্গে থাকো অপু। একবার চলে যাই নৈহাটিতে, শিয়ালদহ মেন শাখায়, সেখানেও ভোগান্তি চরমে উঠেছিল গত দুদিন। কি পরিস্থিতি, শান্তনু সরাসরি রয়েছেন। শান্তনু, আজ রবিবার ছুটির দিন হলেও ট্রেন পরিষেবা নিয়ে ঠিক কি পরিস্থিতি, নৈহাটি স্টেশন থেকে কি উঠে আসছে?
দেখো অভিক, আমি প্রথমে একটু ট্রেনের ভিতরের চিত্রটা দেখানোর চেষ্টা করি, কেননা আজকে রবিবার ট্রেনের ভিতরের চিত্রটা একদমই ফাঁকা বলতে গেলে। যাদের বিশেষ প্রয়োজন আছে তারাই। আমি এই মুহূর্তে কল্যাণী লোকাল ট্রেনে উঠেছি এবং ট্রেনের ভেতরের চিত্রটা একদমই ফাঁকা বলতে গেলে, কারণ যারা অফিস যাত্রী আছে তারা একদম আজকে যাচ্ছেন না এমনটাই, এবং ট্রেনে সেই পরিমাণ ভিড় নৈহাটি অঞ্চলে দেখা যাচ্ছে না বা মেন লাইনে দেখা যাচ্ছে না। যদিও আজকে আশ্বাস আছে যে দুটোর পর থেকে রেলের তরফ থেকে জানানো হয়েছে যে তারা বারো বগি ট্রেন চালু করবে এবং আগামীকাল থেকে সম্পূর্ণ সমস্যার সমাধান হয়ে যাবে এমনটাই। আমি একটু কথা
একেবারেই সেদিকেই নজর যে কখন সম্পূর্ণ স্বাভাবিক হয় পরিষেবা। এবং আজ রবিবার ছুটির দিন হওয়ায় ভোগান্তি খানিকটা কম, কিন্তু গত বৃহস্পতিবার মধ্যরাত থেকে যে পরিস্থিতি শুক্র শনি দেখেছে নিত্যযাত্রীরা ভুগেছেন, তা যথেষ্ট উদ্বেগের। অনেক ধন্যবাদ শান্তনু, অপু, শুভজিৎ এবং সৌভিককে।